হ্যালো বন্ধুরা, Mou Nawab Tourism চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি কলকাতায়। ডিসেম্বর মাস তো প্রায় শেষের দিকে, ছুটির দিন সামনেই আসতে চলেছে। তো ভাবছেন একদিনের ছুটিতে কোথা থেকে ঘুরে আসা যায়, তাই সেই রকমই একটি একদিনের ট্যুর প্ল্যান আপনাদেরকে দিলাম, যেখানে গেলে ছোটোর থেকে বড় সবার ভালো লাগবে। সেটা হলো Indian Museum. ভারতীয় জাদুঘর হলো ভারতের বৃহত্তম জাদুঘর। আঠেরোশো চোদ্দো সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই জাদুঘরটি প্রতিষ্ঠা করে। শুরুতে জাদুঘরটি এশিয়াটিক সোসাইটি মিউজিয়াম নামে পরিচিত ছিল, পরবর্তীকালে ইম্পেরিয়াল মিউজিয়াম নামে পরিচিতি লাভ করে, যা পরে Indian Museum নামে পরিচিত হয়।
আপনারা কিভাবে আসবেন কলকাতা জাদুঘর, চলুন বলি। আপনারা দুইভাবেই আসতে পারেন, বাস অথবা মেট্রো। তা আমরা বলবো মেট্রো পথটাই সবচেয়ে সহজ পথ। প্রথমে আপনারা মেট্রো ধরে নেমে পড়বেন পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন। এখান থেকে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে দু মিনিট হাঁটলেই চলে আসতে পারবেন Indian Museum. আর মনে রাখবেন, আপনি যে মেট্রো স্টেশন থেকেই উঠেন না কেন, আপনার পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনটাই মিউজিয়ামের কাছে হয়। তাছাড়া আপনারা মনে করলে এসপ্ল্যানেটেও আসতে পারেন। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে নেমেও সেখান থেকে একটু বেশি হেঁটে পৌঁছে যেতে পারবেন Indian Museum. বাসে যেতে গেলে আপনাদেরকে আগে আসতে হবে শিয়ালদা স্টেশন। সেখান থেকে বেরিয়ে আপনারা এনআরএস অথবা স্মার্ট পয়েন্টের সামনে থেকে দাঁড়িয়ে যে বাসগুলি পার্ক স্ট্রিটের দিকে যাচ্ছে তাতে উঠে আপনারা চলে আসতে পারবেন মিউজিয়াম। তাছাড়াও অনেক বাস ধর্মতলা হয়ে বিভিন্ন স্থানে যায়, সেই বাসগুলি ধরেও আপনারা ধর্মতলা মোড়ে নেমে সেখান থেকে পাঁচ মিনিট হেঁটে চলে আসতে পারবেন Indian Museum. মনে রাখবেন, ইন্ডিয়ান মিউজিয়ামে কোনো রকমের গাড়ি পার্কিং করার জায়গা নেই, তাই বাস অথবা মেট্রোতে আসাই ভালো। আমরাও এসেছিলাম মেট্রোতে করে, দমদম হয়ে এসপ্ল্যানেড নেমে সেখান থেকে হেঁটে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম Indian Museum. এবার আপনাদের জানাই মিউজিয়ামের প্রবেশ মূল্য, প্রবেশের সময় ও তার সাথে কিছু ঢোকার নিয়মাবলী।
ভারতীয় জাদুঘরটি মধ্য কলকাতার খুব ব্যস্ত জায়গা জওহরলাল নেহেরু রোডে চৌরঙ্গিতে অবস্থিত। প্রবেশ মূল্য ভারতীয় দর্শনার্থীদের মাথাপিছু সত্তর টাকা করে এবং বিদেশিদের ক্ষেত্রে পাঁচশো টাকা করে মাথাপিছু। পাঁচ বছরের ঊর্ধ্বে শিশুদের কুড়ি টাকা করে এবং পাঁচ বছরের নিচে শিশুদের কোনো এন্ট্রি ফিজ নেই। সোমবার সম্পূর্ণরূপে বন্ধ থাকে এবং সরকারি ছুটির দিনেও বন্ধ থাকে। কেবলমাত্র মঙ্গলবার থেকে রবিবার মার্চ মাস থেকে নভেম্বর মাস সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত এবং ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশ করার সময় অনেক সিকিউরিটি থাকে। কোনো প্রকার ব্যাগ ও খাবার নিয়ে প্রবেশ করা যায় না। পাশেই ব্যাগ কাউন্টারে ব্যাগ জমা দিয়ে টোকেন নিয়ে তবে ভেতরে প্রবেশ করতে হয়। ভারতীয় জাদুঘরটিকে দেশের সামাজিক, সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক সাফল্যের সূচনাকারী একটি উল্লেখযোগ্য যুগের সূচনা হিসাবেও বিবেচনা করা হয়। অন্যথায় এটিকে আধুনিকতার সূচনা এবং মধ্যযুগীয় যুগের সমাপ্তি হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। কলকাতা জাদুঘর একটি সাংস্কৃতিক ও বিজ্ঞান জাদুঘর। এর ছয়টি বিভাগে রয়েছে শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব ও অর্থনৈতিক উদ্ভিজ্জ। ভারতীয় সংবিধানের সপ্তম তপশিলে এই প্রতিষ্ঠানকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে। এটি বিশ্বের অন্যতম প্রাচীন জাদুঘর। এখন এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পরিচালনাধীন। এখানকার ছয়টি বিভাগে পঁয়ত্রিশটি গ্যালারি রয়েছে। অনেক বিরল এবং অনন্য নমুনা ভারতীয় এবং ট্রান্স ইন্ডিয়ান উভয়ই মানবিক এবং প্রাকৃতিক বিজ্ঞান সম্পর্কিত এই বিভাগগুলির গ্যালারিতে সংরক্ষিত এবং প্রদর্শিতও হয়। বিশেষ করে শিল্প ও প্রত্নতত্ত্ব বিভাগে আন্তর্জাতিক গুরুত্বের সংগ্রহ রয়েছে। এই মিউজিয়ামের অন্যতম বিশেষ আকর্ষণ হল প্রায় চার হাজার বছরের পুরনো মিশরীয় মানব মমি। এটি বর্তমানে একটি জাঁকজমকপূর্ণ প্রাসাদ দখল করে আছে। এই মমিটি আঠেরোশো বিরাশি সালে একজন ইংরেজ সাহেব কলকাতায় নিয়ে এসেছিলেন এবং এটি জাদুঘরের সবচেয়ে স্থায়ী আকর্ষণগুলির মধ্যে একটি। মমিটি একটি ইনসুলেটেড ক্যাবিনেটের মধ্যে সংরক্ষিত আছে, যার নিজস্ব একটি মাইক্রোক্লাইমেট রয়েছে। এটি কোনোভাবেই বায়ুমণ্ডলের সংস্পর্শে আসে না। তবে এখানে ছবি বা ভিডিওগ্রাফি করা একেবারেই নিষিদ্ধ, তাই আপনাদেরকে মমিটা ঘুরে দেখাতে পারলাম না।
ভারতীয় জাদুঘরে সংগ্রহের ছটি বিভাগের অধীনে প্রত্যেকটি গ্যালারিতে কিছু সেরা ও বিরল সংগ্রহ রয়েছে। তো চলুন প্রথমেই ছটি বিভাগ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাই। তো প্রথমেই আসি প্রাণীবিদ্যা বিভাগে। প্রাণীবিদ্যা বিভাগের অধীনে গ্যালারির মধ্যে রয়েছে ফিশ গ্যালারি, অ্যামফিবিয়া এবং রেপটেলিয়া গ্যালারি, বার্ড গ্যালারি, স্তন্যপায়ী গ্যালারি এবং ইকোলজি গ্যালারি। ফিশ গ্যালারিতে সামুদ্রিক ঘোড়া থেকে শুরু করে ঘড়িয়াল, অ্যালিগেটর এবং কচ্ছপ পর্যন্ত জলজ প্রাণী এবং উভচর প্রাণীর নমুনা এবং মডেলের একটি বড় সংগ্রহ রয়েছে। ফিশ গ্যালারির পাশেই রয়েছে টেক্সটাইল গ্যালারি। এরপর আসি আর্ট সেকশনে। এই ক্যাটাগরির আওতাধীন গ্যালারিতে টেক্সটাইল এবং ডেকোরেটিভ আর্টস সহ সারা বিশ্বের পেন্টিংস রয়েছে। Bengal painting gallery, Mughal painting gallery, decorative art and textile gallery, South East Asian gallery এই ক্যাটাগরির অধীনে আছে। জাতীয় কারুশিল্প জাদুঘরের নতুন গ্যালারিতে ভারতের টেক্সটাইল ট্রেইলে ভারতকে সমৃদ্ধ টেক্সটাইলের দেশ হিসাবে পরিচিত করে, যেখানে তারা জীবনের প্রতিটি দিকের একটি অন্তর্নিহিত উপাদান, তা বিবাহ, উৎসব উদযাপন, ধর্মীয় আচার, এমনকি অন্ত্যেষ্টিক্রিয়াই হোক না কেন। ইতিহাস প্রকাশ করে যে কীভাবে পূর্বের রাজারা তাদের অলংকার, জাঁকজমকপূর্ণ পোশাকগুলি ব্যবহার করতেন। মুঘল সম্রাটদের খাঁটি জরি, সোনা ও রূপোর ব্র্যাকেট আচকান থেকে শুরু করে মারাঠা ও রাজপুত গোষ্ঠীর উজ্জ্বল বাঁধানি ঘরচোলা পর্যন্ত, শিখ সাম্রাজ্যের শাসকদের ঐতিহ্যপূর্ণ পাগড়ি থেকে শুরু করে বাংলা অঞ্চলের মূল এবং সুতির শাড়ি পর্যন্ত বস্ত্রের বিবর্তন থেকে দেশের পরিবর্তিত রাজনৈতিক ও আর্থসামাজিক গতিশীলতার সমান্তরালে চলে।
এমনকি সেখানে বিভিন্ন বেনারসি শাড়ি ও পাঁচশো বছর আগেকার মুঘল সম্রাটদের বিভিন্ন জামা কাপড় সমস্ত কিছুই রাখা রয়েছে। স্বাধীনতা আন্দোলনের সময় ভারতীয় পরিচয়ের রূপক হিসাবে খাদির সাথে কাপড় কিভাবে প্রতিবাদ করার শক্তির প্রতীক ছিল তারও ইতিহাস সাক্ষী। হস্তনির্মিত টেক্সটাইলগুলি সময়ের পরীক্ষাকে প্রতিহত করেছে। তাদের অনন্য কারিগর এবং নকশার নান্দনিকতার জন্যই সেগুলো উৎকৃষ্ট। প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে সংগ্রহ প্রদর্শনকারী গ্যালারিগুলির মধ্যে যেগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না সেগুলো হলো ভারহুত গ্যালারি, গান্ধার গ্যালারি, প্রধান প্রবেশ গ্যালারি, প্রাক এবং আদি ঐতিহাসিক গ্যালারি, মাইনর আর্ট গ্যালারি, দীর্ঘ প্রত্নতত্ত্ব গ্যালারি, ব্রোঞ্জ গ্যালারি, মুদ্রা গ্যালারি ও মিশরীয় গ্যালারি। এখানে একেবারেই ভিডিও করার পারমিশন ছিল না, তাই আমরা আর আপনাদেরকে দেখাতে পারলাম না। এরপর আমরা চলে এসেছিলাম ভূতত্ত্ব বিভাগে। এই বিভাগের অন্তর্গত গ্যালারিগুলি হলো Siwalik gallery, invertebrate fossil gallery, rock and mineral gallery, earth এবং রত্ন বিভাগের সাথে উল্কা গ্যালারি। ইনভার্টেব্রেট গ্যালারির মধ্যে দেখা যাবে অর্থোপোডা, অ্যানিলিডা, মোলাস্কা ও বিভিন্ন প্রজাতির অমেরুদণ্ডী প্রাণীদের জীবনচক্র। এই প্রাণীগুলির জীবনচক্র বিভিন্ন মডেলের মাধ্যমে বড় করে ও ছবির আকারে সুস্পষ্টভাবে দেখানো রয়েছে।
এবার এসেছিলাম প্রাণীবিদ্যা বিভাগের স্তন্যপায়ী গ্যালারিতে। এখানে সমস্ত প্রাণীগুলি আসল। এদের দেহের থেকে সমস্ত পচনশীল অংশগুলি বার করে তার বদলে কেমিক্যাল দিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে। অর্থাৎ এখানে কোনোটিই ফেক মডেল নাই। আর মাঝখানের সারিতে আছে বিভিন্ন প্রাণীর কঙ্কাল। একদম প্রথমে আছে সুবৃহৎ হাতির কঙ্কাল, তারপর জিরাফ এবং একদম শেষে আছে মিঙ্ক তিমির কঙ্কাল। তিমিটি মায়ানমার থেকে আঠারোশো চার সালে আনা হয়েছে। আর এর সামনেই দেখতে পাবেন সমুদ্র ঘোড়া অর্থাৎ ওয়ালরাস এবং শিল মাছের অনেক রকমের মডেল।
তারপর এখানে আদিম মানব থেকে বর্তমান মানবের যে বিবর্তন তা সুস্পষ্টভাবে দেখানো হয়েছে। এই গ্যালারির সবথেকে বড় আকর্ষণ এখানকার হাতির সবথেকে বড় দাঁত সংরক্ষণ। এই গ্যালারিটি ছোট থেকে বড় সবার খুব প্রিয়। এই গ্যালারির সমস্ত জিনিস দেখে এবার বেরিয়ে পড়লাম প্রাণীবিদ্যা বিভাগের ইকোসিস্টেম গ্যালারির দিকে।
এই গ্যালারিতে ঢুকেই দেখলাম ভারতের বিভিন্ন রকমের ম্যাপের মডেল করে তাতে উচ্চতা অনুযায়ী সেখানকার জীব বৈচিত্র্য দেখানো হয়েছে। এছাড়াও পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণী জীববৈচিত্র্যও দেখানো হয়েছে। এমনকি সমুদ্রের নিচের প্রাণীদের জীবনচক্রও দেখানো আছে। এখানে বনের জীবেদের মধ্যে যে খাদ্য শৃঙ্খল তা দেখানো হয়েছে কাঁচের বক্সের মধ্যে মডেলের মাধ্যমে। এই কাঁচের বক্সের মধ্যে অনেক প্রাণীও অরিজিনালও আছে, যাদের কেমিক্যাল দ্বারা সংরক্ষণ করে রাখা হয়েছে। এখান থেকে সোজা পথে চলে গেলে দেখা যাবে সামনেই বোটানিক্যাল গ্যালারি।
ওইখানেও এরকম সব রয়েছে।
বোটানি বিভাগের অধীনে তালিকাভুক্ত সম্পদগুলি হল ভারতীয় গাছপালা এবং ভারতীয় কাঠ, খাদ্য পণ্য, ঔষধি পণ্য, উদ্ভিজ্জ তন্তু, তেল এবং তৈলবীজ। এছাড়াও ভারতের বিভিন্ন ফসলের মতন তথ্য সহ বিস্তৃত। এই গ্যালারি থেকে বেরিয়েই আজকের মতন শেষ করেছিলাম ফসিল গ্যালারি দেখে। এখানে দেখতে পাবেন অমেরুদণ্ডী বিভিন্ন প্রাণীর ফসিলস। এদের মধ্যে দেখতে পাবেন প্রায় ন কোটি বছরের পুরনো শামুক এবং প্রায় পঞ্চাশ কোটি বছর আগের অর্ডোভিসিয়াস যুগের জীবাশ্ম। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের বেড়াতে যাওয়ার নতুন নতুন ঠিকানার খোঁজ পেতে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের চ্যানেলে নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।